আপনাদের আমরা বলেছিলাম যে আজকে আমরা ট্র্যাক্টর চালাবো, দেখেন আমি এখন ট্র্যাক্টর চালাবো। আপনাদেরকে শেয়ার করবো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন ট্র্যাক্টরে করে ভুট্টা করতে এসেছি। এটা আমাদের ওখানকার ভিক্ষুক, এই এটা ওর নাম হচ্ছে শিবা ভিক্ষুক, ওই ছবি ফকির ভিক্ষুক। এগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আজকে প্রথমবার আমি নিজেই ট্র্যাক্টর চালাচ্ছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তোরা বললে হবে লাইক কমেন্ট শেয়ার করতে।
লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখন আমরা ট্র্যাক্টরের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা আজকে একটা জায়গা ঘুরতে যাবো ট্র্যাক্টরে করে, সেই জন্য আজকের এই ব্লগটা আপনারা দেখতে থাকেন। আজকে আমরা ট্র্যাক্টরে করে ঘুরে বেড়াবো, তাই না শিবা?
হ্যাঁ।
এটা আমার শিবা ভাগনা। আমরা এখন যাচ্ছি ট্র্যাক্টর ভাটার উদ্দেশ্যে।